যাই, পিয়ন অফিসে যাই, পিয়ন একশো বিশ টাকা ঘুষ না খেতে পেরে আমাকে চার পাঁচবার করে উপজেলায় যেতে হয়, আমাকে ছাত্র দেখাইতে হয়। প্রাইমারি সমমানে, প্রাইমারি সমমানে কারিকুলামে আমাদেরকে পাঠদান করতে হয়। আমরা এম এ পাস করেছি, বিনা বেতনে কাজ করে না, অথচ এসএসসি পাস প্রাইমারি শিক্ষকরা চল্লিশ হাজার টাকা বেতন পায়, আর আমার মাত্র পনেরোশো মাদ্রাসায় তেত্রিশশো প্রধান শিক্ষকের পঁয়ত্রিশশো টাকা বেতন করেছে। এটা কি আপনাদের চায়ের টাকা না মদের বোতলের টাকা? সেই শিক্ষা খাতে যে টাকা বরাদ্দ রাখা হয়, যদি সেই বরাদ্দের সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না দেওয়া হয়, তাহলে আমি বলবো এটা মুসলিম দেশ নয়, এটা সেই ভারতের উলুধ্বনি বানিয়ে গেছেন। দ্বিতীয় আবার এবার ক্ষমতায় এসে উলুধ্বনি আশা করবেন।
আমরা শুনছিলাম যে তিনি তার ক্ষোভ জানাচ্ছিলেন এবং যে বৈষম্য বৈষম্য তিনি বলছিলেন যে মানে এতে যারা প্রাথমিক শিক্ষক যারা আছেন তারা প্রাথমিক শিক্ষক তারা হয়তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পান, সেখানে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা খুবই কম টাকা পান, মানে তেত্রিশ শো টাকার মতো পান।